Hello viewers, আসসালামু আলাইকুম। This is Syed Manoar. Welcome to the new another vlog. Guys, আমি এখন অবস্থান করছি সিলেটের হুমায়ুন রশিদ চত্বরে। আর এই ভ্লগটি হতে যাচ্ছে অনেক ইন্টারেস্টিং একটি ভ্লগ। আপনারা আশা করি আমার সাথে সম্পূর্ণ ভ্লগটি উপভোগ করবেন এবং আমি আপনাদের দেখাবো আজকে আমি কোথায় কোথায় ঘুরি, কিভাবে ঘুরি, কোথায় কোথায় যাই এবং আমার সাথে কারা থাকে। সম্পূর্ণ ভ্লগ দেখতে হলে কিন্তু আমার সাথে থাকতে হবে। তো গাইজ, আমরা পানসিতে ব্রেকফাস্ট শেষ করে আমরা এখন এই যে দেখতে পাচ্ছেন লেগুনা দুইটা আমাদের ফুল টিম যাবে। তো এই লেগুনা করে আমরা এখন যাব হাদারপাড় এবং হাদারপাড় থেকে আমরা নৌকা যোগে যাব হচ্ছে গিয়ে বিছানাকান্দি। সেখান থেকে আমাদের মূলত ট্রেকিং শুরু।
দর্শক, প্রকৃতিকন্যা সিলেট এর আগে বহুবার ভ্রমণ করেছি, তবে এবারের খেলাটা সম্পূর্ণ ভিন্ন। আর এই ভিন্ন অভিজ্ঞতাটাই দেখতে চোখ রাখুন পুরো ব্লগে।
এটা হচ্ছে হাদারপাড় গোদারাঘাট, এখান থেকে আমরা মূলত নৌকা নেব। তো গাইজ, আমরা এখান থেকে আমাদের টিমে অনেক মেম্বার, প্রায় তিরিশ জনের মতো। তো আমরা তিনটা নৌকা নিয়ে নিলাম। প্রচণ্ড গরম, যদিও এতদিন সিলেটে বৃষ্টি হচ্ছে, বাট আজকে কিন্তু একেবারে রেন নাই। আর আমরা একেবারেই মেঘালয় পাহাড়ের পদদেশে অবস্থান করছি।
বন্ধুরা, আমরা এখন বিছানাকান্দি পৌঁছে গেছি। আপনারা অসাধারণ সুন্দর এই মেঘালয়ের পাহাড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন এবং একটা সুন্দর নৌকা রাইড হয়েছে। এখন আমাদের হাঁটার পালা, আমরা ভারত এবং bangladesh এর বর্ডার রোড ধরে হাঁটবো। তো বিছানাকান্দি থেকে আমরা হাঁটতে হাঁটতে প্রথমে আজকে লক্ষণছড়া, তারপরে আমরা যাব লাঞ্চ করতে panthumai, ইন্ডিয়াতে যেটা বলে বরহিল ফলস, ওইখানে বসে বসে আমাদের লাঞ্চ হবে।
ওয়াও ওয়াও, চারদিকে শুধু ওয়াও।
তারপরে বিকালটা যেন কোথায় কাটাবো ইনশাআল্লাহ।
বিকাল আমরা জাফলংয়ে।
তো let's enjoy the video man.
Yes yes guys, দেখতে পাচ্ছেন আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি। আমার সামনে হাজার হাজার লক্ষ লক্ষ পাথর এবং আমার পিছনে বিশাল পর্বতমালা।
গায়েজ, আমি এখন অবস্থান করছি বিছানাকান্দিতে। তো গায়েজ, আমাদের এই ট্রিপটা কিন্তু একেবারেই চমৎকার একটা ওয়েদার পেয়েছে আজকে, because last অনেক দিন সিলেটে প্রচণ্ড রেইন হচ্ছিল, বাট আজকে কিন্তু অতটা রেইন নাই। আজকে অনেক রোদ এবং আবহাওয়া কিন্তু একেবারে যে গরম তাও কিন্তু না। আর হচ্ছে গিয়ে আমাদের পিছনেই দেখতে পাচ্ছেন বিশাল বিশাল মেঘালয়ের সুউচ্চ পর্বতমালা। আর এই জার্নিটা তো আপনারা দেখলেন কিভাবে সিলেটের কদমতলি থেকে আমরা লেগুনা যুগে চলে এসেছি হাদারপাড়, এবং সেখান থেকে আমরা সুন্দর একটি ছোট্ট বুট রাইড করি। অপরূপ সুন্দর সুজলা সুফলা শস্য শ্যামলা আমার এই সোনার বাংলার অপরূপ সবুজ রূপ এবং পার্শ্ববর্তী ভারতের মেঘালয় পাহাড়ের অপূর্ব সৌন্দর্যর মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে আমরা বিছানাকান্দিতে এসে উপস্থিত হয়েছি এবং বিছানাকান্দির অপরূপ সৌন্দর্য আমাদেরকে মুগ্ধ করছে। আশা করি আপনাদেরও খুব ভালো লাগছে। গায়েজ, আপনাদের কিন্তু মেইন যে পাড়টা, মানে ওই পার থেকে এই পার অল্প একটু জায়গা হলেও এখানে আসতে যে কি পরিমাণ কি পরিমাণ হার্ড ওয়ার্কিং করতে হয়েছে সেটা মানে আপনাদের আমি অ্যাকচুয়ালি মিস করছি, দেখাইতে পারি নাই। মানে এত পরিমাণ পিচ্ছিল ছিল, একজন আরেকজনের হাত ধরে ধরে আমরা এসেছি। সেই মজা, সেই অ্যাডভেঞ্চার, যেমন অ্যাডভেঞ্চার ছিল তেমন ভয়ানক একটা রাস্তা ছিল। এবং দেখতে পাচ্ছেন মানে একজন আরেকজনকে হেল্প করতেছে। তো ভাইজান, আপনি সেফলি আসতে পারছেন?
আলহামদুলিল্লাহ, চেন করে আসতে হয়েছে,
হ্যাঁ, এবং এই জায়গাটা কিন্তু অনেক ডেঞ্জারাস,
খুব ডেঞ্জারাস, চেন ছাড়া আসা যাবে না।
মানে সবসময় সতর্ক থাকতে হবে, ভিডিওগ্রাফি হোক ব্লগিং হোক, আগে সেফটি সবার আগে।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
মানে অল্প একটু জায়গা কিন্তু পার হতে কিন্তু অনেক পরিশ্রম, হার্ডওয়ার্কিং। আমাদের ট্রেকিং অলরেডি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমরা বিছানাকান্দি থেকে আমরা এখন পাহাড়ের পদদেশ দিয়ে হেঁটে হেঁটে প্রায় চার পাঁচ ঘন্টার একটা ট্রেক। ওই যে দেখতে পাচ্ছেন কাঁটাতার ভারতের, দেখাই আপনাদের সীমান্তবর্তী একেবারে কাঁটাতার দেখতে পাচ্ছেন, তার বেড়া, ওপারে বিএসএফ এর রোড, টহল রোড। আমরা এদিকে হেঁটে হেঁটে যাচ্ছি। চিন্তা করতে পারছেন আমরা কোথায় দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। ওই তো ইন্ডিয়া দেখা যাচ্ছে, এবং অলরেডি এই যে একটা সীমান্ত পিলার bangladesh ইন্ডিয়া, আমরা অনেকটাই নমাসল্যান্ডের ভিতর দিয়ে এখন হেঁটে হেঁটে যাব। অলরেডি আমরা তিরিশ চল্লিশ মিনিটের উপর হেঁটেছি। এখন আমরা আবার আরেকটি পানি ছোট ছড়া, এটা পার হব। আর দেখতেই পাচ্ছেন আমরা অলরেডি নোমাসল্যান্ডে আছি। ওই পারে কাঁটা তারের বেড়া, ওই উপরে বিএসএফ এর ছাউনি, পার্টনার আস্তে আস্তে পার হচ্ছেন।
পানি কিন্তু স্বচ্ছ, ক্রিস্টাল ক্লিয়ার। এক পাশে সুউচ্চ পাহাড়, অন্য পাশে আমাদের bangladesh এর গ্রামগুলো। গাইজ দেখতে পাচ্ছেন এই ঘরগুলা কি সুন্দর, মানে বিশাল পাহাড়, তার নিচে ছোট্ট একটি গুচ্ছ গ্রাম। এই গ্রামটি bangladesh এর। এখানে অনেকগুলা ঘর আছে এবং এদিকে মুসলিম অধ্যুষিত এলাকা। একটু পর পর আমরা মসজিদ দেখতে পাচ্ছি। ট্রেকিং এর পথে আমরা একটু গাছের নিচে রেস্ট নিচ্ছি এবং আমাদের ভাইয়া কোথায় থেকে কাঁঠাল নিয়ে আসছে, কিন্তু কাঁঠাল তো দেখতে সুন্দর, বাট এটা খাওয়ার পরবর্তী পরিস্থিতি যে কি হবে কে জানে, হাতের কন্ডিশন।
ভাঙো ভাঙো হয়ে যাবো দেখি। টান দিতে হবে। এই তো এই তো পারে, জয়েল পারে না মানে এই পারে। দাও, তোমার এটা দাও দেখি। কেন উঠে দাও, বাইরে দাও, বাইরে দাও, বাইরে দাও। আরে বন্ধু,
টেস্ট
আসলে টেস্ট।
সত্যি নাকি?
মানে ভাই অনেক দূর থেকে নিয়ে এসে শুধুমাত্র আমার হাতে কষ লাগানোর জন্য।
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, না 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 না,
দেন বাইরে দেন।
অমৃত সুধা মনে হচ্ছে ভাই যেভাবে রিভিউ দিচ্ছে এবং দেখে ভালোই মনে হচ্ছে।
সমস্যা নেই।
হ্যাঁ, নিয়ে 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 খেতে হবে, কিচ্ছু করার নেই।
এই আমাদের কাঁঠাল পার্টি চলতেছে, হাঁটতে হাঁটতে সবাই ক্লান্ত, তাই কাঁঠাল।
গরমে কাঁঠাল খেয়ে আরো গরম খাও।
মনে হচ্ছে যে না ভারতেই ঢুকে যাচ্ছি না, আমরা এই যে ঘরগুলা দেখতেছি এগুলা কিন্তু আমাদের bangladesh, আমাদের সীমান্তের ঘর, আমাদের দেশের। ভাইয়া এইখানে গ্রামের নাম কি? কুলুং কুলুমসরা। তোমার বাসা কি এখানেই? আচ্ছা আচ্ছা। পথ ফুরাবার কত দেরি পাঞ্জেরি, আমি নিজেও জানি না পাঞ্জেরি। হাঁটতেছি তো হাঁটতেছি, দিগন্ত জোড়া হাঁটা, এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা শেষ আর হয় না, আরও নাকি তিন ঘন্টা হাঁটতে হবে। অবশ্য একটু পর আমরা একটা ব্রেক নিব, লাঞ্চ ব্রেক। আমাদের সাথে কিছু শুকনো খাবার, ভারী খাবারও আছে, তারপর আবার হাঁট।
আমরা এখন আছি লক্ষণছড়া, কিন্তু এই জায়গার একটা বৈশিষ্ট্য দেখেন যে ওদের দেশে কত সুন্দর পাথর, একটা ব্রিজ, ওদের পাথরগুলো কত সুন্দর পানি নামতেছে, আর আমাদের দেশে দেখেন পাথরগুলা সব শিয়ালে খেয়ে ফেলছে।
নাই
এটা হচ্ছে বাঙালি। আপনি দেখেন ওদের কত সুন্দর একটা জায়গা, এখান থেকে দাঁড়াতে কত সুন্দর দেখা যাচ্ছে। এই সেম পাথর কিন্তু এখানেও ছিল। ওই দিক থেকে পাথরগুলো যতবারই আসে ততবারই এখানকার যারা আছে তারা পাথরগুলো খেয়ে ফেলে।
তো এর থেকে উত্তরণের উপায় কি?
Thank you. এর থেকেও উত্তরণের উপায় হচ্ছে একটাই, যে এখান থেকে জনগণ হটাই দাও। যদি সেটা সম্ভব না, তার মানে হচ্ছে আমরা নিজেরা সচেতন হতে হবে। কারণ এখানকার মানুষরা আসলে পাহা এই পাথরগুলো বিক্রি করে আশি পার্সেন্ট মানুষের সম্ভবত জীবনযাপন চলে। এখান থেকে এরা পাথর বিক্রি করে সংসার চালায়। অনেকে আবার এখান থেকে ওই পাশ থেকে চিনি, বিভিন্ন ধরনের অনেক কিছু নিয়ে আসে।
তো ভাইয়া ওই ব্রিজটার ওই পারে মনে হয় যাওয়া নিষেধ আমাদের।
না না, এই যে আমরা এই একটা ছাগল দেখতেছেন, এই ছাগলই বর্ডার আপনার।
জি জি। এটা কিন্তু অনেক ফ্লো থাকে পানিতে, বাট এখন যেহেতু রেইন নাই, একটু কম, তাই পানির ফ্লোটাও কম।
সোনামণি, কিতা নাম তোমার? রকি। বালা আছো নি তুমি? কিতা করাই তুমি? গাছে উঠে গেছে নি? ইন্ডিয়া যাও নি? ইন্ডিয়া হাসা নি? হাসা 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 যাও কি তুমি? ডরাও না নি বিএসএফ রে? গাইজ, জানি না আমরা এই পথ কবে শেষ, কখন শেষ হবে। আমরা হাঁটতেছি হাঁটতেছি, নতুন একটি সড়ক হচ্ছে এখানে। মাঠে গরু চড়াচ্ছে বাঙালি ছেলেরা, আর বর্ডারের সাইডেই নিরিবিলি পরিবেশে আমাদের বাংলাদেশি নাগরিকের বসবাস। সুন্দর সবুজের ঘেরা এই পরিবেশে একটি ছোট্ট সারু রাস্তা এবং পাশে বিস্তীর্ণ ধান ক্ষেত জমি। এক অন্যরকম bangladesh, এক অন্যরকম প্রকৃতি। পাশাপাশি দুটি দেশ, তবুও যে যার মতো জীবন জীবিকা নির্বাহ করছে। ওপারে খাসিয়া জনগোষ্ঠী, ভিন্ন কৃষ্টি, ভিন্ন কালচার, ভিন্ন ভাষা। এপারের মানুষের ভিন্ন ভাষা, ভিন্ন খাবার খাদ্যাভ্যাস, সব কিছুই আলাদা অ্যাকচুয়ালি। হাইকিংয়ের এই পর্যায়ে এসে আমাদেরকে এখন নৌকা পার হতে হবে। আমরা এখন নৌকা দিয়ে পার হচ্ছি। পার হওয়ার পর আরও কিছুক্ষণ হাঁটলেই আমরা panthumai ঝর্ণাতে চলে যাব ইনশাল্লাহ। এখানে বেশ কিছুক্ষণ রেস্ট নিলাম। অ্যাকচুয়ালি ভালো লাগতেছে এখন। প্রায় তিন চার ঘন্টা হাঁটার পর নদীর পাড়ে <clears throat> বিশ্রাম, একটু ঠান্ডা পানি খাওয়া, একটু স্যালাইন খাওয়া, তার পরবর্তীতে আবার হাঁটা। তো আমরা এখন পান্থুমাইটা দেখি আমরা লাঞ্চ করে ফেলবো। <clears throat> ঘড়ি কাটায় এখন তিনটা সাড়ে তিনটার মতো। তো তো গাইজ, আমাদের হাঁটা কিন্তু চলতেছে নন স্টপ। তিনটা বিশ শুরু করেছিলাম বারোটায়। তো ইনশাল্লাহ অল্প কিছুক্ষণ পরেই আমরা চলে যাব পান্থুমাইতে, তারপর লাঞ্চ, তারপর আবার হাঁটা। আল্লাহ পাক ভালো জানে লাস্ট এন্ডিং কি হয়। অনেক অনেক হাঁটার পরে আমরা চলে এসেছি panthumai. স্বাগতম মায়ামতি ঝর্ণাতে। একেবারে panthumai ঝর্ণারই পাশে bangladesh প্রান্তে কি সুন্দর চমৎকার একটি মাঠ, মানে আমার দেখা সবচেয়ে সুন্দর মাঠ সিলেটের। কি সুন্দর ফুটবল মাঠ। আর এই তো এই মাঠের থেকে খেলাধুলার পাশাপাশি ওই তো ঝর্ণা দেখা যাচ্ছে। তো আমরা আপনাদের আরেকটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি।
এটা একেবারেই কিন্তু বর্ডার এরিয়া। কি সুন্দর হাঁস। তো সবচেয়ে সৌভাগ্যের বিষয় হচ্ছে আমি কিন্তু আলহামদুলিল্লাহ একেবারে ইন্ডিয়ান সাইড থেকে ওই যে আপনার একটা ব্রিজ দেখতেছেন, এই ব্রিজ থেকে আমি কিন্তু এই ব্রিজ এই ঝর্ণাটা দেখেছি এবং আমার সাথে সফর সঙ্গী ছিল হিরক ছিল, আশিকুল ছিল এবং আমাদের জুনাই ছিল। আর আজকে আমি আবার আসছি আমার অন্য আরেকটা টিমের সাথে, যেখান থেকে আমরা bangladesh থেকে আমরা দেখাচ্ছি আপনাদের panthumai ঝর্ণা। গাইজ
গাইজ, এই ঝর্ণার আরেকটা নাম আছে, সেটা হচ্ছে বড় হিল ঝর্ণা। মেঘের সময় কিংবা বর্ষাকালে এর রূপ কিন্তু অনেক ভয়ঙ্কর থাকে। তো যাই হোক, আমরা এই ঝর্ণার সৌন্দর্য অবলোকন করে আমরা এখান থেকে লাঞ্চ সেরে আমরা আবার হাঁটা দিব। তো চলুন আমাদের সাথে।
সীমান্তের অত্যন্ত প্রহরী আমাদের bangladesh বর্ডার গার্ড। গাইজ, প্রায় পাঁচ ঘন্টা হাঁটার পর আমরা এখন Panthumai is very beautiful village. এত সুন্দর সবুজ এবং এত ক্লিনেস্ট, প্রতিটা বাড়ি ঘর রাস্তাঘাট এত সুন্দর, প্রত্যেকটা বাড়িতে সুপারি গাছ, নানা নানা ফলের এবং ফুলের গাছ, এবং রাস্তাটা দেখেন কি ক্লিন, কাঁঠাল গাছ। মানে আমরা তো জানি যে মেঘালয়ের ওই পারে মাউলি লং হচ্ছে ওয়ার্ল্ডের ক্লিনেস্ট ভিলেজ, বাট আমার কাছে এখন মনে হচ্ছে যে এই পারটা ইউনিক একটা গ্রাম এবং স্বচ্ছ এবং প্রতিটা বাড়ি আলাদা আলাদা স্বতন্ত্র তার।
নদী পার হতে হবে নদী।
অনেক ঠান্ডা পানি। গাইজ, একটু পরে হয়তো মাগরিবের আজান দিবে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাট আপনি ভিউটা দেখেন অ্যাকচুয়ালি, মানে আমরা কোথায় দিয়ে হেঁটে যাচ্ছি, আমরা এত সুন্দর ভিউ এখানের, মানে পুরোটা জার্নি আমাদের মানে অস্থির জোস একটা ভিউ ছিল, মানে এইখানটা এত ভাল লাগবে। আর পুরোটা পথই আমরা কাঁটাতারের,
একটা বৃষ্টির দিন যদি আপনার ভিউয়াররা এখানে আসে কখনো, তাহলে তারা অবশ্যই আপনাকে একবার কমেন্ট এসে ধন্যবাদ জানাবে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর বলতে পারি।
তো অবশ্যই আমরাও আশা করি ভিউয়ার্সরা আপনারা এটা মিস করবেন না অ্যাকচুয়ালি।
তো আপনারা ভাইয়ের ভিডিও দেখে অবশ্যই জায়গাটা যদি আগামী কিছুদিন পরে আসেন, বর্ষাকালটা অলমোস্ট চলে আসছে, ইনশাল্লাহ ভাইকে আপনারা ধন্যবাদ জানাবেন, এটা আমি শিওর দিয়ে বলতে পারতেছি, কারণ নেচার দেখে আপনি পাগল হবেন।
আর আমিও আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ অ্যাকচুয়ালি আমিও আজকে অনেক মনোমুগ্ধকরের মতো পুরাটা জার্নি আমি খুব উপভোগ করেছি, পুরোটা রাস্তা। অ্যান্ড লাস্টে যে panthumai ভিলেজ, আমার কাছে মনে হচ্ছে bangladesh এর সবচেয়ে বেস্ট, ক্লিনেস্ট এবং হ্যাপি একটা ভিলেজ।
তো গাইজ, আলহামদুলিল্লাহ আজকের মতো আমাদের hikig শেষ হয়েছে। আমরা এখন অটোতে করে চলে যাব জাফলং ঘাটে, আর সেখান থেকে আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা দিব। আর পথিমধ্যে আমরা দেখব খাসিয়াপুঞ্জি, খাসিয়াদের পান বাগান এবং তাদের জীবন ধারণের সমাজ ব্যবস্থা। তো গাইজ, উপভোগ করুন।
গাইজ, আমরা অটোতে করে এখানে এসে নামলাম জাফলংয়ের। আর সব সময় তো আমরা ওই সাইড থেকে নামি, আজকে আমাদের অটোতে এখানে নামাই দিছেন। আমরা এখন এদিকে নেমে আমরা ওই সাইড দিয়ে উঠবো। এটা হচ্ছে গিয়ে মানে ভিন্ন ধর্মী আমার একটা অভিজ্ঞতা, কারণ আমি সব সময় জাফলং আসলে একেবারে যে মেইন পয়েন্ট সেদিকেই নামি, সেখানেই থাকি। আর এই তো মায়াবী ঝর্ণা, ওই তো দেখা যাচ্ছে সামনে। যেহেতু আজকে রেইন কম, খুব বেশি নাই পানি, তারপরও পানি আছে। তো এটা হচ্ছে জাফলং, পুরোটাই আমাদের। তো যে কোনো সময় আমার ব্যাটারি শেষ হয়ে যাবে, ব্লগ শেষ হয়ে যাবে। তো জাফলং থেকে আমি বিদায় নিচ্ছি, syed manoar. আশা করি আপনারা আমার ব্লগ দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্টস করবেন। তো ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকেন। আমার ইন্টারেস্টিং একটা জায়গায় দাঁড়িয়ে আছি। আমার আমার পিছনে হচ্ছে bangladesh, এই সাইডটাও bangladesh, আবার এটা ইন্ডিয়া। এটা ইন্ডিয়া হলেও ঝর্ণাটা কিন্তু আবার bangladesh এর মধ্যে পড়ছে। আবার উপরে ইন্ডিয়া, ওই যে বাড়িগুলা দেখতে পাচ্ছেন সেটা আবার ইন্ডিয়া, মানে একটা তারপরে এই যে দোকানপাটগুলো দেখতে পাচ্ছেন সেটা আবার bangladesh এর মধ্যে পড়েছে। আমরা ওদিকেই যাচ্ছি, মায়াবী ঝর্ণার এদিকে।